কলকাতার বাতাস ক্রমশই যেন ভারী হয়ে উঠছে। তবে IISER এর গবেষণা বলছে শুধু বাতাস ভারী নয়, মাইক্রোপ্লাস্টিকের কারণে বাতাস দূষিত। দূষণ থেকে বাঁচতে বিকল্প কি? একটি প্রতিবেদন।
IISER এর গবেষণায় উঠে এলো নয়া তথ্য। কলকাতার বাতাসে রীতিমতো মাইক্রোপ্লাস্টিকের পরিমাণ এতটাই বেড়েছে, সেই বাতাস রীতিমতো বিষের সমান।
এইটা মাইক্রোপ্লাস্টিক্স, এটাও প্লাস্টিক, এগুলো সব ছোটো ছোটো প্লাস্টিক যেগুলো ফিল্টারের পর আমরা পাই, সেগুলোই মানুষের শরীরে অজান্তেই ঢুকে যাচ্ছে। যেগুলো
कोलकाता का मार्केट एरियाज है, जहाँ पर टेक्सटाइल्स और फर वगैरह जो भी जहाँ पर जहाँ तक जो सेल होता है, वहाँ पर हमने देखा है कि ज़्यादा माइक्रोप्लास्टिक का कॉन्सेंट्रेशन है हवा में।
বাতাসে মানে প্রতি ঘনমিটারে এটা বেড়েছে 14.23 মতো এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। মানে বিভিন্ন মেট্রো সিটিগুলোতে যেখানে দেখা যাচ্ছে, সেখানে দেখা গেছে যে কলকাতার বাতাসে কিন্তু সব থেকে বেশি এটা ধরা পড়েছে। কারণ মাইক্রোপ্লাস্টিক বিষয়টা হচ্ছে এটা এতটাই ক্ষুদ্র, এর সাইজ কিন্তু 5 মিলিমিটারেরও কম, মানে শুধু চোখে তো দেখার কোনো প্রশ্নই ওঠে না। এবং সব থেকে যে বিষয়টা, এই বাতাসে যখন থাকছে সেটা আমরা নিঃশ্বাস প্রশ্বাসের সাথে আমরা গ্রহণ করছি, আমাদের লাংসে আসছে, আমাদের ব্লাডের মধ্যে আসছে। এমনকি গবেষণা বলছে মাইক্রোপ্লাস্টিক কিন্তু মায়ের ভ্রূণের মধ্যেও মাইক্রোপ্লাস্টিক পাওয়া গেছে।
শুধুমাত্র স্থলের প্রাণী বা মানুষ এমন নয়, জলের যারা জলজ প্রাণী, জলজ উদ্ভিদ, তারাও কিন্তু এই মাইক্রোপ্লাস্টিকের প্রভাবে নষ্ট হয়ে যাচ্ছে।
কখনো এরকমও হয়েছে যে সূর্যের আলো পৌঁছচ্ছে না, একেবারে সমুদ্রের নিচে, সেখানে মাইক্রোপ্লাস্টিক আছে। সুতরাং অ্যাট ইভেন আমরা দেখেছি বিভিন্ন ধরনের যে মানে জলজ প্রাণীরা আছে তার পৌষ্টিকতন্ত্রের মধ্যে গিয়ে মাইক্রোপ্লাস্টিক্সের কণাগুলো কিন্তু থেকে যাচ্ছে বহুদিন ধরে।
সরকার বলেছে যে 120 মাইক্রনের নিচে প্লাস্টিকটা ব্যান করা হয়েছে, কিন্তু ব্যান হচ্ছে না। গত 30 বছর ধরে কথা তুলছে, প্রথমে 40 মাইক্রন ছিল, 80 মাইক্রন, এখন 120 মাইক্রন। এই নিচে প্লাস্টিকটা যদি আমরা ব্যান করতে পারি তাহলে 50% অন্তত আমরা মাইক্রোপ্লাস্টিকটা রোধ করতে পারবো।
আর কবে সচেতন হবে আমজনতা? আর কবে মানুষ নিজের স্বাস্থ্য, পরিবেশ সবটুকুকে নিয়ে ভাববে? ক্যামেরায় সুদীপ বড়াল, সুবীর দাসের সঙ্গে বেদান্ত চট্টোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।